হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি চতুর্থ শ্রেণীর English for Today বইয়ের ইউনিট 4-এর লেসন্স 1 হতে 2 এবং 3 হতে 4 পর্যন্ত আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় ফ্যামিলি ট্রি। তোমরা নিশ্চয় জানো ফ্যামিলি ট্রি এর অর্থ হচ্ছে পরিবারের গাছ, অর্থাৎ ফ্যামিলি অর্থ পরিবার আর ট্রি অর্থ গাছ, অর্থাৎ ফ্যামিলি ট্রি নিয়ে আমরা আলোচনা করব। অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে look at the family tree of Farzana and Jamil, অর্থাৎ ফারজানা এবং জামিলের ফ্যামিলি ট্রি দিকে তাকাও। তো আমরা পূর্বের ইউনিট 3-তে ফ্যামিলি অধ্যায়ে ফারজানা এবং জামিলের গল্প পড়ে এসেছি এবং ফারজানা এবং জামিলের পরিবার সম্পর্কে বিস্তারিত জেনেছি। এখন আমরা সেটি ফ্যামিলি ট্রি আকারে দেখব। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি গাছের ছবি। গাছের ছবির নিচের অংশে অর্থাৎ কাণ্ড যেখানে, অর্থাৎ গোড়ার দিকে দুজনের ছবি দেখতে পাচ্ছি, অর্থাৎ একজন পুরুষ একজন মহিলা। পুরুষটার নাম লেখা আছে আলতাবুদ্দিন, যা আমরা পূর্বের ইউনিট 3-তে ফ্যামিলি অধ্যায়ে এটা নামটি পেয়েছিলাম। তারপরে একজন মহিলার, তার নাম হচ্ছে জাহানারা বেগম, এটির নামও আমরা পেয়েছিলাম। তারপরে আমরা ছবি দেখতে পাচ্ছি আজিজ আহমেদ। তারপরে এই পাশে দেখতে পাচ্ছি রেহেনা পারভিন, অর্থাৎ আলতাফউদ্দিন এবং জাহানারা বেগম থেকে দুটি ডাল বেরিয়েছে। একটি ডালের নাম হচ্ছে আজিজ আহমেদ এবং আরেকজনের নাম হচ্ছে রেহেনা পারভিন। তারপরে আমরা উপরে আরও দুটি ডালে দুজনের ছবি দেখতে পাচ্ছি, একজনের নাম জামিল, আরেকজনের নাম হচ্ছে ফারজানা। তো এখানে আমরা ইউনিট 3-তে ফ্যামিলি অধ্যায়ে আমরা ফারজানা এবং জামিলের গল্প পড়েছিলাম। ফারজানা এবং জামিল দুজন দুই ভাই বোন, এবং ফারজানা এবং জামিলের বাবা হচ্ছে আজিজ আহমেদ এবং ফারজানা এবং জামিলের মা হচ্ছে রেহানা পারভিন, এবং আজিজ আহমেদের বাবা হচ্ছে আলতাফউদ্দিন এবং জাহানারা বেগম হচ্ছে আজিজ আহমেদের মা। তো এখানে এইভাবে ফ্যামিলি ট্রিটি দেওয়া হয়েছে। আর জামিল এবং ফারজানার দাদা হচ্ছে আলতাফউদ্দিন এবং জামিল এবং ফারজানার দাদি হচ্ছে জাহানারা বেগম। তো আমরা এখন অ্যাক্টিভিটি বিতে দেখব কি লেখা রয়েছে। Answer the questions about the family tree, অর্থাৎ ফ্যামিলি ট্রি সম্পর্কে যে সকল প্রশ্ন সেগুলো আমরা এখন প্রশ্নর উত্তর লিখব। প্রথমে বলছে who is Jahanara Begum, Jahanara Begum K? Who is her husband, এবং কে তার স্বামীর নাম কি? তো প্রথমে আমরা এখানে দেখব লেখা রয়েছে Who is Jahanara Begum? Jahanara Begum K? Jahanara Begum is Aziz Ahmed's mother, অর্থাৎ আজিজ আহমেদের মা হচ্ছে জাহানারা বেগম এবং জাহানারা বেগমের স্বামীর নাম হচ্ছে Altabuddin. Altabuddin is her husband. তাহলে আমরা দুটি উত্তর পেয়ে গেলাম। Who is Jahanara Begum? Jahanara Begum K? Jahanara Begum is Aziz Ahmed's mother, অর্থাৎ আজিজ আহমেদের মা হচ্ছে জাহানারা বেগম। আর জাহানারা বেগমের স্বামীর নাম হচ্ছে Altabuddin. Altabuddin is her husband. দুই নং প্রশ্ন এখানে বলা হচ্ছে who is Jamil and Farzana's father, অর্থাৎ জামিল এবং ফারজানার পিতার নাম কি? Who is their mother, এবং তাদের মাকে? তো আমরা এখানে প্রশ্ন উত্তরে বলতে পারি Jamil and Farzana's father is Aziz Ahmed, অর্থাৎ আজিজ আহমেদ জামিল এবং ফারজানার পিতা এবং তাদের মায়ের নাম হচ্ছে Rehena Parvin. Their mother is Rehena Parvin. এরপরে তিন নং প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে who is Aziz Ahmed's father, অর্থাৎ আজিজ আহমেদের পিতা কে? আজিজ আহমেদের পিতার আমরা ফ্যামিলি ট্রিতে দেখেছি আলতাফ উদ্দিন, অর্থাৎ Altabuddin is Aziz Ahmed's father. তারপরে প্রশ্ন ছিল who is his mother, এবং তার মা কে? অর্থাৎ জাহানারা বেগম। আমরা এখানে দেখেছি ফ্যামিলি ট্রিতে Jahanara Begum is Aziz Ahmed's mother. তাহলে আমরা এখানে ফ্যামিলি ট্রি সম্পর্কে যে তিনটি প্রশ্ন ছিল সে তিনটি প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। প্রশ্নগুলো আমি আবার রিপিট করছি। এক নং প্রশ্ন ছিল who is Jahanara Begum? Jahanara Begum is Aziz Ahmed's mother. Who is her husband? Altabuddin is her husband. তারপরে দুই নং প্রশ্ন ছিল who is Jamil and Farzana's father? Jamil and Farzana's father is Aziz Ahmed. তারপরে প্রশ্ন ছিল who is their mother, অর্থাৎ জামিল অ্যান্ড ফারজানার মা ছিল রেহানা পারভিন, অর্থাৎ their mother is Rehana Parvin. তিন নং প্রশ্ন ছিল who is Aziz Ahmed's father, অর্থাৎ আজিজ আহমেদের ফাদারের নাম কি ছিল? Altabuddin is Aziz Ahmed's father. তারপরে প্রশ্ন ছিল who is his mother? Jahanara Begum is Aziz Ahmed's mother. তো এই ছিল ফ্যামিলি ট্রি সংক্রান্ত যে তিনটি প্রশ্ন, সেই তিনটি প্রশ্নের উত্তর। এখন আমরা পরে এখানে লেখা রয়েছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, অর্থাৎ আমাদের ভাষা সংক্রান্ত যে তথ্য রয়েছে সেগুলো আমরা এখন দেখব।
অ্যাক্টিভিটি সিতে বলা হয়েছে subject pronouns and the verb be in the present simple, অর্থাৎ সাবজেক্ট এখানে যেমন I, you, he, we, they এগুলোকে বলা হয় সাবজেক্ট, এবং সাবজেক্টের যে প্রোনাউন এবং প্রোনাউনের পরে যে ভার্বগুলো বসবে বি ভার্ব, সেটা কোন সাব প্রোনাউনের সাথে কোন ভার্ব বসবে সেটি আমরা একটু দেখব। প্রথমে আই এর পরে এম বসে, এটা প্রেজেন্ট সিম্পল। তো আই এর পরে এম বসে, I am, এবং এম এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে I apostrophe M, I am, অর্থাৎ I am, এবং আমরা যদি সংক্ষিপ্তভাবে লিখি I am এর তাহলে I apostrophe M, I am. আর এটা নেগেটিভভাবে যদি লিখি I am not, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। তারপরে ইউ আর, তাহলে ইউ এর পরে আর বসে, আই এর পরে কখনো আর বসে না, ইউ এর পরে এম কখনো বসে না। তাহলে আই এর সাথে এম বসে, ইউ এর সাথে আর বসে, এবং সংক্ষিপ্তভাবে লিখলে হবে ইউ আর। আর যদি আমরা নেগেটিভ লিখি তাহলে you are not, অর্থাৎ ইউ এর সাথে আর বসে, সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইউ আর, তারপরে you are not. তারপরে হি, she, ইট, এই তিনটি প্রোনাউনের সাথে কি বসে? ইজ বসে। যেমন he is, she is, it is. He এর সাথে কখনো এম বসে না, হি এর সাথে কখনো আর বসে না। হি এর সাথে, শি এর সাথে, ইটের সাথে সবসময় ইজ বসে। সংক্ষিপ্তভাবে লিখলে he apostrophe S, she apostrophe S, it apostrophe S. এটা হচ্ছে ইজ এর সংক্ষিপ্ত রূপ। আর যদি নেগেটিভ লিখি তাহলে হবে he is not, she is not, it's not. এটা হচ্ছে নেগেটিভ ফর্ম। তারপরে we are, তাহলে আই এর সাথে এম বসে, ইউ এর সাথে আর বসে, উই এর সাথে আবার আর বসবে, অর্থাৎ we are সংক্ষিপ্ত রূপ we are, we are not negative. তারপরে দে এর সাথে আর বসে, দে আর সংক্ষিপ্তভাবে লিখলে দে, এ বাদ দিয়ে আর ই অ্যাপোস্ট্রফি ই আর, তারপরে দে are not. তাহলে আমরা এখানে বুঝলাম যে আয়ের সাথে এম বসে আর কোনোটির সাথে এম নাই, এবং you, we, they, you, we, they অর্থাৎ তুমি, আমরা, তারা, সব ক্ষেত্রে আর বসবে। আর ইজ বসেছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ থার্ড পারসন হি, সে, ইট এর ক্ষেত্রে ইজ বসবে, আর আয়ের ক্ষেত্রে এম বসবে। ইউ এর you, I এবং হি বাদে সকল ক্ষেত্রে আর বসবে, আর আয়ের সাথে এম বসবে, হি, শি, ইটের সাথে ইজ বসবে। তো এই হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ ফোকাস। তোমরা যখন আরও বড় ক্লাসে যাবে তখন সাবজেক্ট, তারপরে প্রোনাউন, তারপরে বি ভার্ব সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবে। এখন আমরা অ্যাক্টিভিটি অর্থাৎ লেসন্স 3 অ্যান্ড 4-এর অ্যাক্টিভিটি এতে আমরা দেখব কি লেখা রয়েছে। Write the words by the correct pictures, অর্থাৎ এখানে কিছু ওয়ার্ড লেখা আছে, এই ওয়ার্ডগুলো সঠিক ছবির পাশে বসাতে হবে। Write the words by the correct pictures, যেমন এখানে বল আছে, এখানে একটা বল আছে, এটা বড় বল, এটা ছোট বল। তাহলে আমরা এখানে লিখতে পারি এটা বিগ, এখানে বিগ শব্দটি আছে, অর্থাৎ এটা হবে বিগ। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি একজন ভদ্রলোক দরজা দিয়ে প্রবেশ করছে, কিন্তু মাথায় তার দরজার বেঁধে যাচ্ছে। কিন্তু এইখানে একজন ভদ্রলোককে দেখছি সে দরজা দিয়ে প্রবেশ করছে, কিন্তু সে দরজার উপরের চৌকাঠ থেকে অনেক ছোট। তাহলে আমরা এটিকে বলতে পারি এটা হচ্ছে টল, টল মানে লম্বা। আর এটাকে আমরা বলতে পারি স্মল, স্মল মানে শর্ট, অর্থাৎ শর্ট মানে খাটো। আর এটি বল ছিল বড় আর এই বল ছিল ছোট, এটিকে আমরা বলতে পারি স্মল। তাহলে বিগ, স্মল, টল, শর্ট। তারপরে আমরা এখানে আরও দুটি ছবি দেখতে পাচ্ছি, একজন মেয়ের ছবি অর্থাৎ অল্প বয়সী মেয়ের ছবি, আর একজন বৃদ্ধা মহিলার ছবি আমরা দেখতে পাচ্ছি। তাহলে অল্প বয়সী মেয়েদেরকে বা ছেলেদেরকে বলা হয় কি ইয়াং। আমাদের এখানে রয়েছে ইয়াং, তাহলে আমরা এখানে লিখব ইয়াং। আর বেশি বয়সী বৃদ্ধার ক্ষেত্রে আমরা লিখব কি ওল্ড। ওল্ড মানে অনেক পুরাতন, অর্থাৎ অনেক বয়স বা অনেক পুরাতন ব্যক্তির পাশে আমরা কি লিখব ওল্ড। আর অল্প বয়সী ছেলে মেয়েদের পাশে আমরা লিখব কি ইয়াং। তাহলে আমরা এখানে বুঝলাম যে এটা হচ্ছে বিগ, এটা হচ্ছে স্মল, এটা হচ্ছে টল, এটা হচ্ছে শর্ট, এটা হচ্ছে ইয়াং, এটা হচ্ছে ওল্ড। এইখানে যে শব্দগুলো রয়েছে সঠিক পিকচারের পাশে আমাদের বসাতে বলা হয়েছিল, আমরা বসাতে পেরেছি। এরপরের অ্যাক্টিভিটি বিতে আমরা দেখব কি লেখা রয়েছে। Match the pairs of opposites in activity A. এখন অপোজিটস ওয়ার্ডগুলো আমাদের এখানে বসাতে হবে। যেমন অ্যান্সার বিগ, স্মল, অর্থাৎ বিগ মানে বড় আর অপোজিট মানে অপোজিট অর্থাৎ বিপরীত শব্দ হবে স্মল, অর্থাৎ বড় ছোট। তারপরে কি বলা হয়েছে ওল্ড, ইয়াং। তারপরে কি আছে শর্ট, টল। এটা হচ্ছে opposites in activity A. Activity এতে যে শব্দগুলো আমরা পেয়েছিলাম সেই শব্দগুলো এখানে বিগ ছিল, big, small, old, Old, young, short, tall, big, small, old, young, short, tall, সেইটি আমাদের এখানে অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে। অর্থাৎ ম্যাচ the pairs, অর্থাৎ এখানে জোড়ার মিল করতে বলা হচ্ছে of opposites in activity A, অর্থাৎ অ্যাক্টিভিটি এতে যে ওয়ার্ডগুলো ছিল সেই ওয়ার্ডগুলোর জোড়াই, অর্থাৎ জোড়াই মিল করতে হবে। তো আমরা এখানে বিগ স্মল পেয়েছি, ওল্ড ইয়াং পেয়েছি, শর্ট টল পেয়েছি। এরপরে অ্যাক্টিভিটি সিতে বলা হয়েছে রিড the poem aloud, অর্থাৎ এখানে একটি কবিতা দেওয়া রয়েছে, একটি এবং দুটি কবিতা, এইটি শব্দ করে পড়তে বলা হচ্ছে। Then underline the pronouns and the verb be in the present simple, এবং পড়ার পরে আমাদের এখানে আন্ডারলাইন করতে বলা হচ্ছে, অর্থাৎ প্রোনাউন এবং বি ভার্ব যদি থাকে সেগুলোর নিচে আন্ডারলাইন করতে হবে। প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে এক নংয়ে we are girls and boys, তারপরে এখানে প্রোনাউন we, তারপরে এখানে বি ভার্ব হচ্ছে আর, সংক্ষিপ্ত রূপ ARE আর, তারপরে we are big and small, এখানেও উই হচ্ছে প্রোনাউন আর আর হচ্ছে বি ভার্ব। এখানেও we are young and old, we are short and tall, we are everything that we can be. এখানেও আমরা তাহলে এখানে আমরা প্রোনাউন পেয়েছি we, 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 we are, তারপর এখানে we, and still we are a family, এখানে এটা হচ্ছে উই হচ্ছে প্রোনাউন আর হচ্ছে বি ভার্ব। দুই নংয়ে বলছে we laugh and cry, we work and play, we help each other every day, the world's a lovely place to be because we are a family. তো এই ছিল দুটি কবিতা। এই কবিতার মধ্যে যে প্রোনাউনগুলো সেগুলো আন্ডারলাইন করতে হবে এবং যেগুলো বি ভার্ব সেগুলো আন্ডারলাইন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও ক্লাস। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।